হার্টের সমস্যা, আমরা হার্ট ফাউন্ডেশনে যাচ্ছি।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তিন দফা দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন। বেতন নিয়ে টালবাহানা চলবে না, চলবে না, আমি কে তুমি কে, শিক্ষক শিক্ষক, প্রজ্ঞাপন দিতে হবে, এই স্লোগানে মুখর ছিল রাজধানীর শাহবাগ মোড়। বুধবার দুপুর 2টার দিকে মিছিল নিয়ে তারা শাহবাগ মোড় অবরোধ করেন। অবরোধের কারণে শাহবাগ মোড়ের চতুর্দিকের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এমনকি অসুস্থ ও মুমূর্ষু রোগীরাও আটকে যায় এই অবরোধে।
হার্টের সমস্যা, আমরা হার্ট ফাউন্ডেশনে যাচ্ছি।
এর আগে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগ মোড় অভিমুখে রওনা হন শিক্ষকরা। জাতীয় জাদুঘরের শাহবাগ থানার সামনে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয় পুলিশ। এরপর শিক্ষকরা ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড় অবরোধ করেন। Desk report, Chatga TV.